বিসমিল্লাহির রহমানির রাহিম। আসসালামু আলাইকুম আমার প্রিয় ভাই বোনেরা, কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আল্লাহর অশেষ মেহেরবানিতে আমিও খুব ভালো আছি। চলে আসলাম শাহজাদপুর থানার ছোট্ট একটি গ্রাম থেকে। আমি সোনিয়া, তোমাদের মাঝে সম্পূর্ণ ভিডিওটা দেখার অনেক অনেক অনুরোধ রইল। আশা করছি ভীষণ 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 ভালো লাগবে। আর কালকের ভিডিওতে দেখে বুঝতেই পারছো যে আমাদের বাড়িতে একটা ছোট্টখাটো পার্টি হতে চলেছে। তো কার জন্মদিন অবশ্যই তোমরা জানতে পারবে, একটু অপেক্ষা করো। তো কালকে একটু ছোট্ট মোটো ভিডিও দিছি, সেটার মধ্যে তো আর কোনো কিছু দেখাতে। তো যাই হোক, সবাই সাজানো নিয়ে ব্যস্ত আর আমি ব্যস্ত রান্না নিয়ে। একটু ওখানে যা ভিডিও করে নিয়ে আসছে, আমার কে যে ভিডিও করছে আমি বলতে পারবো না, আমি বলছিলাম যে কেউ একজন ভিডিও করো। তো যাই হোক, আমার কাজ রান্না করা। তো রান্না নিয়ে ভীষণ ব্যস্ত, কালাভুনা করতেছি দেখো। আর সম্পূর্ণ লুকটা এখানেই শেষ করে দিছি, কেননা পরবর্তীতে আর দেখাতে পারি নাই। যা এখন যেরকম দেখাচ্ছি এইরকমটাই, শুধু মানে রান্নার সময়টাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। একদম ফাইনালি যে সব কিছু গুছিয়ে দেখাবো সে সময়টা আর ছিল না। তো যাই হোক, কালাভুনা করলাম, এখন করতেছি রোস্ট। সবই কিন্তু আমাদের বাড়ির একদম পালা মুরগি, মানে রোস্টেরটাও আমার মানে কোনো কিছু কিনা আনা হয় নাই। তো আমার আম্মা তো অনেক মুরগি পালে, সেই সেখান থেকেই হচ্ছে সব কিছু। আর দেখো রান্না করতেছি আর কি পরিমাণে ঘেমে গেছি। আর এখানে একটা পানি নিয়ে এসে বোতল রেখে দিছি, একটু করে পানি খাচ্ছি আর হচ্ছে কাজ করছি। আমার যে কি যা তা অবস্থা কি বলবো তোমাদের, গরমে রেগে মেগে তো মানে কি বলবো বকাবকি করতেছি সবাইকে যে আমাকেই শুধু রান্না করতে দেয়। এই আগুনের তাপ, উপরে মানে গরম সূর্যের তাপ, আমি যেন পাগল হয়ে যাচ্ছি গরমে। তো যাই হোক, গরমের মধ্যে রান্না করতেছি, রাগারাগি করতেছি, সব কিছুর অবসান হয়েছে কখন জানো? আমার প্রাণ প্রিয় মুখগুলো দেখে। তো সব কষ্ট দূর হয়ে যায় ভালোবাসার মানুষগুলো যখন মানে কাছে চলে আসে, তাদের মুখ দেখলেই যেন সব দুঃখ চলে যায়। তো যাই হোক, অনেক কিছু রান্না করলাম, এখন পোলাও রান্না করব। পোলাওটা করলেই আলহামদুলিল্লাহ রান্না শেষ হয়ে যাবে। আর এই খড়ির চুলার রান্না যতটা টেস্ট খেতে ততটাই কষ্ট রান্না করতে। আর দেখো আমার পিছনে কাজ করতেছে সবাই, মানে সবাই একটা না একটা কাজে ব্যস্তই আছে, কেউ বসে নাই। আর শুধু যে আমি কাজ করছি সেরকম না, গ্যাসে রান্না করছে আমার ছোট বড় ভাবি, ও হচ্ছে মাছ টাছ মানে ছোটোখাটো যে রান্নাগুলো আছে সেগুলো ভর্তা, মানে আমার ভাই ভাই আসবে, তোমরা মানে বলেই ফেললাম, দেখো বলতে চাই নাই না আসা পর্যন্ত। যাই হোক, আমার ভাই ভাবি আসবে, আর জন্মদিন কার সেটা পরে বলি, আগে বলবো না। তো যাই হোক, আমার প্রাণের চেয়েও প্রিয় মানে কি বলবো তোমাদের, আমার কলিজার টুকরা দুইটা ভাই। আমার ভাইদের জন্য আমার মনে হয় জানটাও দিয়ে দিলে কম হবে, আমার কাছে এরকমটা মনে হয়। তো যাই হোক, আমার ভাই আসবে, সেই উপলক্ষেই হচ্ছে এত আয়োজন। তো আমার ভাইটা না ভীষণভাবে অসুস্থ কিন্তু জানো, আসার কোনো কথা ছিল না, এখন আসবে একদম ডিসেম্বরে, কিন্তু অসুস্থর কারণে আব্বা আম্মা আমরা সবাই বললাম বাড়িতে আসো ভালো লাগবে। ওরাও আসতে চায় নাই, বলতেছে শহরে থাকলে ডাক্তার কাছে আছে, গ্রামে গেলে তো সমস্যা। কিন্তু ওই যে আমাদের মন মানছে না, এত অসুস্থ কিভাবে দূরে থাকবে, সে কারণেই আবার আমার ভাই চলে আসতেছে। তো যাই হোক, দেখো আমার মাকে বললাম মা তাড়াতাড়ি পানি দিয়ে দাও, ভাজা হয়ে গেছে।
এখন হচ্ছে পানি দিলেই মানে ঢেকে দিব, ফুট ফুটলেই হয়ে যাবে। পোলাও হইতে তো সময় লাগে না। আর আমি পোলাও রান্না করি খুব শর্টকাটে, একটু বলক উঠলেই না চুলা বন্ধ করে দিয়ে মানে আস্তে চুলা দিয়ে হচ্ছে তাওয়ার মধ্যে দিয়ে দিই। তো যাই হোক, অবশেষে চলে এসেছে আমার ভাই ভাবি। আর দেখো এই যে আমার ভাস্তাগুলো মানে সব ব্যাগপত্র যা যা নিয়ে আসছে সব নিয়ে আসতেছে, নিয়ে আসেই মানে ওদের কাজ কি করবে ওরা, ওদের তো আর কোনো কাজ নাই। আর আমাদের বাড়ির সামনের দিকটা দেখো একদম যেন মানে এত সুন্দর, কি বলবো তোমাদের, এতই ভালো লাগে। তো আর দেখো আমার সোনা মুখটা বের হয়ে গেছে, আমার লক্ষ্মী সোনা আমার ভাস্তা চলে আসছে। এই যে আমার ভাই, কলিজার টুকরা ভাই। তো আমার ভাবি একটু পিছনে পড়ছে, অবশ্যই তোমরা দেখতে পাবে যে সবাই চলে আসছে, এই একজন একজন করে ঢুকছে। আর এই দেখো ঘরের মধ্যে সাজানো কমপ্লিট, তোমাদের কিছুক্ষণ পরেই দেখাবো ঘরের পুরো লুকটা। মানে ভিডিওটা এডিট করতে মানে একটু ভুল হয়ে গেছে। তো যাই হোক, সবাই ঘরে ঢুকছে, অনেক আনন্দ করলো, অনেক মজা করলো। এই যে আমার ভাবি চলে আসছে, ভাবিকে একটু দেখে নাও। মানে ভিডিওটা না অনেক বড় হয়ে গেছিলো, সে কারণে একটু ইয়াটা বাড়াইয়া দিছি, তাছাড়া তো অনেক বড় ভিডিও হয়ে যাবে। তো যাই হোক, সবাই মিলে অনেক আনন্দ করলাম, অনেক মজা করলাম, অনেক অনেক কিভাবে বলবো তোমাদের যে কতটা আনন্দ করেছি আমরা। আর আমার কলিজার টুকরাটা দেখো এত আনন্দ পেয়েছে, ওর যে এতই আনন্দ এতই আনন্দ কি বলবো তোমাদের। তো যাই হোক, এখন তোমাদের পুরো ফাইনাল লুকটা দেখায় দেই ঘরের কিভাবে আমরা সুন্দর করে গুছিয়ে সাজিয়ে নিয়েছি, সেটাই তোমাদের দেখাচ্ছি দেখো। আর হচ্ছে কি বলে বিছানার চাদরটা নতুন চাদর না পেরে চাদরটা পারার কারণে ঘরের লুকটা যেন নষ্টই হয়ে গেছিলো। পরবর্তীতে পরে পারা হয়েছে, মানে পরের দিন তো পারা হয় নাই, বাইরে যেটা ছিল সেটাই পারা হয়েছে। সে কারণেই হচ্ছে আমার মানে ভিডিওর মধ্যে দেখেই যেন মনটা আরো বেশি খারাপ হয়ে গেল। তো যাই হোক, খুব সুন্দর করে ঘরগুলো সাজানো হয়েছে। তার পরের দিন কেক কাটা হয়েছে। কেকটা কাটার কথা আমাদের মনেই ছিল না, আমরা এতটা আনন্দে ব্যস্ত ছিলাম। তো পরের দিন রাত্রে আমরা কেকটা কেটেছি। দেখো বেলুন টেলুন সব ফেটে ফেটে গেছে। আর আমার ভাস্তা কে ছোট্ট বক্সটা আমরা মানে মানে কিনে রেখেছিলাম ওর জন্য। আর এই যে আমার ছোট ভাবি বসে আছে, সুন্দরী ভাবি আমার বসে, মানে সবাই বসে আছে, ভিডিও করতেছি আমি। আর এখন কেক কাটা হবে, সবাই আসতেছে একে একে, সবাই আসলে কেকটা আমরা কেটে ফেলবো। তো এখন মোমবাতি লাগানো হইতেছে। মোম যেহেতু যা লাগা মানে ইয়া করতে হয় না, তবু আসলে ছোট বাচ্চা একটু পছন্দ করে, সে কারণেই ওর জন্য এই আয়োজন। আর জন্মদিন আমার ভাস্তার জন্মদিন চলে গেছে কয়েকদিন আগে, কিন্তু আমরা তো ছিলাম না, ওরা ঢাকায় ছিল, সে কারণে আমরা বাসি জন্মদিন পালন করলাম। তো ভীষণই ভালো লাগলো এরকম আনন্দ করতে। আর এই যে দেখো আমাদের পরিবারের সবাই এখানে আছে উপস্থিত, সবাইকে একটু দেখিয়ে দিলাম তোমাদের। আমরা এখানে এই কেক কাটার পরে যে কত আনন্দ করছি জানো, সেগুলো আর তোমাদের সঙ্গে শেয়ার করি নাই। আমরা অনেক নাচ গান নিয়ে অনেক ব্যস্ত ছিলাম, ভীষণই মজা হয়েছে।
তো কেক কাটার পরে সবাইকে আমার ভাস্তে কেক খাইয়ে দিল। তারপরে বললাম যে একটু কেকের সুন্দর করে ভিডিও করলাম না, তো তাতে কি হয়েছে, এখন কেটে কেটে আবার সবার হাতে ধরিয়ে দিয়ে আমরা ভিডিও করি চলো। মানে আমরা যে কি কি করি আর কি কি বলি কি বলবো তোমাদের, আমরা সবাই একসঙ্গে থাকলে এরকমই হয়। আমাদের সম্পর্কটা অনেক মিষ্টি, অনেক ভালো। দেখো বলতে বলতেই তোমাদের সামনে হাজির হয়ে গেল সেই সুন্দর কেকের মানে সৌন্দর্যটা। তো যাই হোক, সবাই মিলে দেখো কত আনন্দ করলাম, অনেক মজা করলাম মাশাল্লাহ। আর আমার ভাস্তার জন্মদিন উপলক্ষে ভিডিওটা তোমরা দেখতেছো, আমার ভাস্তার জন্য অনেক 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 দোয়া করো তোমরা, মাশাল্লাহ বলো। আমার ভাতিজা যেন অনেক ভালো হয়, অনেক বড় হয়, অনেক অনেক বড় কিছু হতে পারে, আর অনেক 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 হায়াত দারাজ করে আল্লাহ পাক। তোমরা সবাই ওর জন্য অনেক দোয়া করো। তো যাই হোক, সবাই মিলে মজা নিয়েই ব্যস্ত। এখন আর কি বলবো তোমাদের, ভিডিওটা চলো আমরা এখানেই শেষ করে দিব, আর আর ভিডিও বাড়াবো না। আর দেখো আমার।